আমার বেড়ে যাবে আমার সব।
শুক্রবার একটা চিকেন।
আর এই যে সাফার
এই যে আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনাদেরকে সবাইকে জানাই জুম্মা মোবারক। আনুমানিক দশটা চল্লিশ, মানে ঢাকা শহরে এমন ভূমিকম্প, মানে আতঙ্কিত হয়ে একদম বাসা থেকে সবাই নিচে নেমে পড়ছে। মানে এমন একটা ভয়াবহ ভূমিকম্প আমার লাইফে আমি কখনো দেখিনি। এই যে আমার টেবিলটা, এই টেবিলটা এমন পরিমাণে কাঁপছে, মানে এই দিক থেকে এদিকে চলে আসছে। এই যে আমার চার পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। মানে লিকার চা খাবো তো, বেশি পরিমাণে চা দিলে দেখা যাবে মানে তিতা লাগবে। চা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি চা খাচ্ছি এভাবে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে কে চা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই যে দেখেন এই অবস্থা আমার বাসায়। ছেলে সকালে চুল কাটতে গেছে, চুল কাটতে যায় পরোটা সকালে নাস্তা নিয়ে আসছে, পরোটা আর হলো ডাল, মানে সবজি, ডালের সাথে সবজি। এই যে এখানে আমি আজকে শুক্রবার একটা চিকেন ফ্রাই করব আস্তা, আর তার সাথে হবে ফ্রাইড রাইস। এই জন্য আমি দুইটা মুরগি নিয়ে আসছি। এই যে মেয়ে পড়ালেখা করতেছে, একটু নাস্তা খেয়ে নেব। ভেবেছিলাম আজকে নাস্তা আর করবো না, যেহেতু একটু ডায়েট মেনটেন করতেছি। অবশ্য বাইরের পরোটার সবজি অনেক খাইতে অনেক মজা। এই যে আমার মেয়ে মুরগি বানাচ্ছে। হচ্ছে মসজিদে মসজিদে ওয়াজ হচ্ছে, আমাদের মসজিদ দুইটাই আমাদের বাসার কাছে। এই যে খাওয়া শেষ আমার ছেলের, এখন খালি প্লেট নিয়ে বসে আছে। এই যে আমার বড় মেয়ে আসছে, সে অবশ্য আসতে চাইছিল না, একটু কাজে আসছিল। দশ এই যে কি জানি নিয়ে আসছে দেখি।
নিয়ে আসা। এই যে সাফার হচ্ছে এইটা আর এটা, মানে আমার কেকও আছে বানানো।
এই যে বড় মেয়ে কেক নিয়ে আসছে, প্রেজেন্টেশনের কেক, মানে সে বানিয়ে নিয়ে গেছিল, এখন মানে ও আমাদের বাসায় আসছে, নিয়ে আসছে।
এই যে এটা তোমার, এটা সাফার, এটা সাফার এখন আনতেছে বাসা থেকে।
মুরগিটা আমি মানে কেটে নিচ্ছি, আস্ত মুরগিটা যেভাবে আর কি ওকে মানে একটু একটু করে কেটে নিচ্ছি সব জায়গা থেকে, কারণ যাতে ভিতরে মশলাটা ভালোভাবে ম্যারিনেট করার পরে ভিতরে মানে ঢুকে। সামান্য লবণ দিয়ে এখন মাংসটা ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ মাখিয়ে নেওয়ার মানে হলো মাংসটার ভিতরে যাতে লবণটা ভালোভাবে ঢুকে।
ওয়ালাইকুম সালাম, জুম্মা মুবারক। এই যে আদা রসুন একসাথে পেস্ট করা ছিল, দেওয়া হয়েছে। সয়া সস পরিমাণ মতো, যেহেতু আমি লবণটা আগে মাখিয়ে নিয়েছি। এখানে হলো ধনিয়ার গুঁড়া দেওয়া হচ্ছে, মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া।
ধনিয়া
এই যে টমেটো সস দেওয়া হচ্ছে পরিমাণ মতো। সরিষা তেল দিয়ে দিচ্ছি মানে মাখানোর জন্য মশলাটা,
গ্রান বের হয়ে গেছে।
আর একটু বেশি করে দিচ্ছি। সাদা তেলও দিতে পারেন, কারণ আমি সরিষার তেলটা দিচ্ছি যাতে একটু গ্রানটা মানে অন্যরকম আসে। এই যে ছেলে একবার আসছে, এখন তার বাবা আসছে। এই যে ফ্রাইড রাইসের জন্য আমি রসুন কুচি দিয়ে দিলাম। এটাকে এখন আমি নাড়াচাড়া করে নিব। আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি দিয়ে দিচ্ছি। অন্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই যে সয়া সস দিয়ে দিচ্ছি দুই চামচ। আর দিচ্ছি গোল গোলমরিচের গুঁড়া, এই যে ওই হাফ চামচের মতো। সবজি ঠিক আছে। এখন আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দেব।
পেঁয়াজ দিব।
এই যে চাল দেওয়া হয়ে গেছে, এখন আমি চালটি দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিব। আমি এটাকে আসলে অনেকেরা সিদ্ধ করে নেয় আগে, চালটাকে আধা সিদ্ধ করে নেয়, আমি আর ওইটা করলাম না, আমি সরাসরি সবজির মধ্যে আমার চালটা দিয়ে দিলাম। পোলাওয়ার চালের মতো ভেজে নিব। এই যে আমি এখন ফ্রাইড রাইসে পানি দিয়ে দিলাম, চালটা ভালোভাবে ভাজা হয়েছে। যে আমি ওভেনে দিয়ে দিচ্ছি আমার চিকেনটা এখন ফ্রাই হওয়ার জন্য। ফ্রাইড রাইসের ডিমটা আমি ভেজে নিচ্ছি। আসলে আমি ফ্রাইড রাইসের ডিমটা আমি এইভাবেই মানে লাস্টে ভেজে নিই, যখন পোলাওটা মানে ফ্রাইড রাইসটা হয়ে হয়ে আসে তখন আমি উপরে দিয়ে দিই। কে কীভাবে রান্না করে জানি না, আমি আমার মতো করে রান্না। এই যে ডিমটাকে আমি স্ক্র্যাম্বল করে নিলাম। আমার ফ্রাইড রাইসের লোক। রান্নাটা আসলে নিজের ব্যাপার, নিজের মতো করে রান্না করলেই হইলো, কারণ স্বাদ একই রকমই হয়। এখন কিছুক্ষণের জন্য ডেকে দিব, এটা ভালোভাবে যাতে আমার ফ্রাইড রাইসটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। এই যে আমি এখন চাইনিজ ভেজিটেবলস করব।
এই যে কড়াইতে তেল।
এই যে গাজর, পেঁপে আর বটবটি আমি কেটে নিই, সামান্য তেল দিয়েছি। এটার মধ্যে আমি ওইগুলা চিকেন এবং চিংড়িটা আমি ভেজে নেব। আমি রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
চিংড়ি।
এই যে চিংড়ি আর চিকেন এক কাপ পরিমাণ আমি এটাকে কুচি কুচি করে নিয়েছি, এটা এখন ভেজে নেব। আসলে মানে চাইনিজ ভেজিটেবলসটাও আমি আমার মতো করেই রান্না করতেছি। আসলে চাইনিজ খাবারের তেলটা অনেক কম হয়, এই জন্য আমি চেষ্টা করছি একদম অল্প তেল দিয়ে আমি চাইনিজ ভেজিটেবলটা করার। ভেজিটেবলসটা দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিলাম যে যেমন, কারণ ভেজিটেবলসে কখনোই মানে জাল হয় না, এই জন্য পরিমাণ মতো আমি কাঁচামরিচ দিয়ে দিই, কিচ্ছু এটার মধ্যে দিব না। এই যে আমার চিকেনের লুক, এই যে এটাকে এখন আবার একটু উপরে তেল দিয়ে আর মশলা বাকি যেটুকু ছিল এটা দিয়ে আবার মেখে নিচ্ছি। চিকেনটা আবার দেওয়া হয়েছে সব কিছু মাখিয়ে। এই যে রেডি হয়ে গেছে আমার চাইনিজ ভেজিটেবলস। এত সফট মাংসটা, একেবারে মানে জুসি জুসি। টাটা। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।